দুই হাজার পঁচিশ সালে কয়েকদিন পর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানিও দেওয়া হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি প্রাইজ মানি এ মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে। যে দল হারিয়ে যাবে তিনিও পাবে প্রায় কোটি টাকার সমান। আমার আমি এখনও বলবো কোন দল কত টাকা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাবে। যে দল চ্যাম্পিয়ন হবে সে পাবে সাতাশ কোটি ছয় লাখ ছচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। রানার্স আপ পাবে তেরো কোটি তেপ্পান্ন লাখ দুইশো বারো টাকা। সেমিফাইনালিস্ট ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা। প্রতিটি জয়ের জন্য পাবে একচল্লিশ লাখ আট হাজার ছাব্বিশ টাকা। পঞ্চম ও ষষ্ঠ দল হিসেবে থাকবে চার কোটি বাইশ লাখ আটাশি হাজার টাকা। সপ্তম ও অষ্টম দল হিসেবে থাকবে এক কোটি উনসত্তর লাখ পনেরো হাজার চারশো এক টাকা। অংশ প্রতিটি ম্যাচের অংশগ্রহণের জন্য পাবে এক কোটি একান্ন লাখ তিন হাজার সাঁইত্রিশ টাকা। বাংলায় এত টাকা করে পাবে রানস চ্যাম্পিয়ন্স ট্রফি প্রতিটি দল।